একটা সমকামিতাকে যদি তোমরা প্রভু মানো, তাহলে তোমাদের প্রভু কেমন তা আমরা বুঝে গেছি। আমাদের প্রভু নিয়ে তোমরা, আমাদের রব নিয়ে তোমরা কথা বলো, আর তোমরা একজন সমকামিতাকে প্রভু বলে তার পা চাটো। তোমাদের চরিত্র আমাদের জানা হয়ে গেছে। এই চরিত্র শুধু ইসকনের একার নয়, চিন্ময়ের মতো সমকামীকে যতগুলো সংগঠন, যতগুলো হিন্দু বা রাজনৈতিক সংগঠনের সাথে আজ পর্যন্ত দেখা গেছে, সবগুলাই কিন্তু একই সূত্রে গাঁথা, সবগুলাই একই তসবির পুঁতি, সবগুলাকে একসাথে উৎখাত করে ফেলে দিতে হবে। 3 নম্বরে বলতে চাই, গতকালকে আরেকটি ভিডিও দেখলাম যেখানে চট্টগ্রামে একদল উগ্র হিন্দুত্ববাদী স্লোগান দিচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম, কেড়ে নিব চট্টগ্রাম। আরে চট্টগ্রাম কি তোমার বাপের নাকি তুমি কেড়ে নিবা? আমিও বলি, ভূতে বলে রাম রাম, ভূত চালাবে চট্টগ্রাম। সবাই বলুন, ভূতে বলে রাম রাম, ভূত চালাবে চট্টগ্রাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগরের হেফাজত কর্মী ভাই মোহাম্মদ আনাস বিন আব্বাস। আমি ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি এটি হচ্ছে আমাদের একটি দীর্ঘমেয়াদী লড়াইয়ের একটি অংশ। ইসলাম পৃথিবীর মধ্যে এসেছে চিরস্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা করার জন্য।
এটা কি এখানে শেষ? ঠিক এখানে শেষ হয়ে যাবে?
ওরা ইয়াতে যাবে,
ইসলাম যেখানে শান্তির কথা বলে, ইসলাম যেখানে সহবাস একসাথে সহ অবস্থানের কথা বলে, সেই
জেলা প্রশাসকে যাবে।
ইয়েতে যাবে না?
জায়গায় আজকে হিন্দুত্ববাদী যারা সারা পৃথিবীর মধ্যে
ভারতীয় হাই কমিশন।
না, ডিসির কাছে পাঠাবে।
নৈরাজ্য সৃষ্টি করে রেখেছে, তারা আজকে আমাদেরকে শান্তি চাই।
হ্যাঁ।
ডিসির।
আজকে হিন্দুরা আমাদেরকে শিখাতে চাই যে আমরা মুসলমানরা জঙ্গিবাদী, আমরা মুসলমানরা উগ্রবাদী, আমরা নাকি বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যকে বিনষ্ট করছি, বাংলাদেশের যারা সংখ্যালঘু তাদের উপর আমরা আক্রমণ করছি। এবং আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি ভারতের বিভিন্ন উগ্রবাদী নেতা তাদের সাধারণ জনগণকে বাংলাদেশের বাউন্ডারিতে এসে বাংলাদেশকে দখল করার মতো বিভিন্ন রকমের স্লোগান দিয়ে তারা বাংলাদেশের বাউন্ডারিকে, বাংলাদেশের বর্ডারকে তারা উত্তপ্ত করতে চায়। আজকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের যে শান্তিপূর্ণ অবস্থান, মুসলমানদের যে সহ অবস্থান, এই সহ অবস্থান আছে বলে বাংলাদেশের হিন্দুরা শক্তিকে আজকে এখনো পর্যন্ত চাকরিতে যেতে পারছে। আজকে যদি আমরা উগ্রবাদী হতাম, আজকে যদি আমরা প্রতিশোধ পরায়ণ হতাম, তাহলে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের মৃত্যুর পর থেকে আজকে দিনে বাংলাদেশের মধ্যে অনেক কিছুই ঘটে যেত। কিন্তু আমরা কোনো কিছুই ঘটাইনি। আমরা প্রশাসনের প্রতি আস্থাশীল, প্রশাসনের যে সিস্টেম, যে আইন, বাংলাদেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল বলে এখনো আমরা তাদের কাছে দাবি দাওয়া দিয়ে যাচ্ছি। আমরা এখন আইন হাতে তুলে নিচ্ছি না। কিন্তু আমরা জানতে পেরেছি আগামীকাল চিন্ময় দাসের মতো একজন সন্ত্রাসী যে শুনানি ব্যবস্থা, শুনানি হবে, তার শুনানিতে যদি সরকার কোনো ধরনের ষড়যন্ত্রের চেষ্টা করে, তাহলে বাংলাদেশের জনগণকে তারা থামাতে পারবে না।
সর্বস্তরের মানুষ যেভাবে আপনারা দেখেছেন জানাজার মধ্যে এখানে যে তাকবীরের স্লোগান ছিল, মানুষের মধ্যে যে আগুন ছিল, এই আগুন যদি সারা বাংলায় একবার জ্বেলে যায়, এই আগুনকে কেউ নিভাতে পারবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের এই আন্দোলন দিল্লির সাথে আন্দোলন। আমাদের নেতা শেখ হারুন হাফিজাহুল্লাহ বলেছেন, লেজের সাপের লেজ যদিও চট্টগ্রামে, কিন্তু সাপের মাথা কিন্তু দিল্লিতে। এই আন্দোলনে নেমেছে, আমাদেরকে আমরণ এই আন্দোলন চালিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চূড়ান্ত লড়াই এবং গজওয়ার কথা বলে গেছেন, যতদিন পর্যন্ত এই গজওয়া না হবে, যতদিন পর্যন্ত মুসলমানরা চূড়ান্তভাবে বিজয় নাই হবে, ততদিন পর্যন্ত আমাদেরকে রাজপথে থেকে যেতেই হবে ইনশাআল্লাহ। সর্বস্তরের মুসলমান তাওহীদি জনতাকে বলবো, মৃত্যুর ভয়, মামলা হামলার ভয়কে উপেক্ষা করে সকল রক্তচক্ষু এবং সকল অপশক্তিকে চোখ রাঙিয়ে আমরা যে আন্দোলন এবং সংগ্রামে নেমেছি, এই আন্দোলন সংগ্রামকে যতক্ষণ না পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারবো এবং বিশেষত বাংলাদেশে ইসকন সহ যে সকল সংগঠন এবং ভারতীয় দালাল মিডিয়ারা বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থানকে আমরা পরিষ্কার করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম বাঁশখালী থানার সম্মানিত সেক্রেটারি মাওলানা মহিউদ্দিন খান জসিম সাহেব। আমি হযরতকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. হেফাজত ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের গণজমায়েতের মোহতারাম সভাপতি, আগত ইসলামী আন্দোলনের বীর মুজাহিদিন ভাইরা, আমি সকলকে হেফাজত ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আজকে এই গণজমায়েত থেকে সেই আধিপত্যবাদ, সেই ভারতের উদ্দেশ্যে, ভারতের মিডিয়া তথা বিজেপি শক্তির উদ্দেশ্যে বাংলাদেশের আপামর তৌহিদি জনতার পক্ষ থেকে একটি মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করব। আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের অত্র চট্টগ্রামের বীর সেনানী অ্যাডভোকেট আরিফুল ইসলাম ভাইকে নির্মমভাবে রাজপথে হত্যা করা হয়েছিল। কিন্তু আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যারা ইসলামী আন্দোলনের বীর মুজাহিদিন ভাইরা রয়েছি, আমরা ধৈর্যের পরিচয় দিয়ে আমরা তাদের প্রতি সহানুভূতি জানিয়েছিলাম। কিন্তু সেই সহানুভূতিকে তারা দুর্বলতা ভেবে আজকে বারংবার তারা আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে। আমরা অতি ধৈর্যের পরিচয় দিয়েছি, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছি। আমাদের আমির হেফাজত সহ বীর চট্টলার বীর সেনানী শায়খ মুফতি হারুন ইজাহার হাফিজাহুল্লাহ সহ আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে ধৈর্য ধরার জন্য আহ্বান করেছিল, সেই জন্য আমরা ধৈর্য ধারণ করেছিলাম। সেই ধৈর্য ধরাই তারা আজকে রাজপথে, তারা আজকে পেপার পত্রিকায়, মিডিয়ায় তারা আমাদেরকে বারংবার হুমকি দিয়ে যাচ্ছে। আমরা আজকের এই গণজমায়েত থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি তোমরা আমাদের শক্তির পরিচয় দিতে চাও, তোমরা যদি আমাদের সেই ইমানি পরীক্ষা দিতে চাও, তাহলে তোমরা ঘোষণা দাও আমাদের সাথে কোন দিন কোন সময় ময়দানে নামবেন, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত হয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহর শক্তিতে বলিয়ান হয়ে আমরা সেদিন দেখিয়ে দেব আপনাদের কত শক্তি, আমাদের কত শক্তি।
আপনারা জানেন
মুসলমান রাষ্ট্র বছর শাসন করেছিল। আজকে ভারত যেই মসনদে বসে বিজেপি সরকার মুসলমানদের হুমকি ধমকি দিচ্ছে, সেই মসনদ মুসলমানদের তৈরি করা মসনদ। ইন্ডিয়ার লাল কেল্লা মুসলমানদের তৈরি করা লাল কেল্লা। ওরা ভারত থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে, ওরা জানে না ভারতের ভিতরেও আমাদের লক্ষ কোটি বীর মুজাহিদ বাইরে রয়েছে। যদি আমাদের উপর আক্রমণ করো, তাহলে লক্ষ কোটি বাইরা সেদিন লা ইলাহার বলে বলিয়ান হয়ে সেই ভারতকে তছনছ করে দিতে প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। তাহলে তোমরা দেখো, আমাদের মুসলমান নাম দিয়ে তোমরা আমাদেরকে হামলা করে দেখো, তাহলে দেখতে পাবে ময়দানে কত চাউল, সেদিন আমরা প্রমাণ করে দেব মুসলমানদের শক্তি কতটুকু রয়েছে। আমি সকলকে মুফতি শায়খ আল্লামা হারুন এজাহারের যে কোনো আহ্বানে সাড়া দিয়ে ময়দানে চাপিয়ে যে কোনো আন্দোলন সংগ্রামকে সফল এবং সার্থক করে আমাদের মুসলমানদের ইমানি বিপ্লবকে সফল এবং সার্থক করে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম বায়েজিদ থানার সম্মানিত সহ সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব। আমি হযরতকে তার মূল্যবান বক্তব্য পেশ।
করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. সম্মানিত সুধী, আজকে এই গণজমায়েতের উপস্থিতি সকলকে আমি চট্টগ্রাম বাইজিদ থানার হেফাজত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি একটা কথা বলতে চাই, ইসকন এটা কোনো নতুন শব্দ নয়। ইসকনের বিরুদ্ধে কায়েদে মিল্লাত হযরত আমাদের মরহুম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি হুঙ্কার দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আর যখন আমাদের আলেম উলামারা ইসকনের কথা বলতেন, সাধারণ যারা পাবলিক, আইনগতভাবে যারা প্রশাসনিক দায়িত্বশীল আছেন, তারা নাকি আমাদের দেশের ভালো উচ্চ শিক্ষিতরা ছিলেন, ওনারা একটা কথাই বলতেন, আলেম ওলামারা শুধু ইসকন ইসকন কেন বলতেছে? আসলে ইসকন একটি জঙ্গি, সেটা আমরা আমাদের মুরব্বীরা তখন থেকে বলে আসছেন, এখনো বলতেছেন। এখন আর ইসকন জঙ্গি সেটা চিনার বাকি নাই। আমার ভাই মরহুম আরিফ ভাইকে হত্যা করে সারা বিশ্বকে জাগরণ করে দিয়েছেন ইসকন একটি জঙ্গি। ইসকন এই জঙ্গিবাদী হিন্দুত্ববাদীকে যিনারা দেশে আমাদের নিবন্ধন দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন, আমরা সকলে জানি তিনি হলেন যে আওয়ামী লীগ সরকার। আর তোমরা বলো ইসকন তোমাদের বাংলাদেশ, তোমাদেরকে যারা জায়গা দিয়েছে, তোমাদের মা তো তোমাদেরকে ফেলে বাংলাদেশ ছেড়ে চুরি করে পালাইতে বাধ্য হয়েছে। তোমরা চুরি করে পালাইতে পারবা না ইনশাআল্লাহ। আমার ভাই নারায়ণগঞ্জের আমার এক ভাই মসজিদের খতিব মাদ্রাসার মুহতামিম ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে ওনার গায়ে হাত তুলেছেন। আমরা আর বসে থাকবো না ইনশাআল্লাহ। প্রত্যেকটা মসজিদ থেকে প্রত্যেকটা খতিব যেন ইসকনের বিরুদ্ধে কথা বলে, আমরা সেইভাবে কাজ করিয়ে যাব। আমাদের হেফাজত ইসলাম যে বাংলাদেশ হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি দাবি রাখি যে প্রত্যেকটা মসজিদের ইমাম খতিবের কাছে এক একটা চিঠি দিয়ে যেন তারা সবসময় ইসকনের বিরুদ্ধে কথা বলে, তারা যেন কোনো ভয় না রাখে, বুকে ভয় না রাখে যে ওই কথা যে নারায়ণগঞ্জের।
ভাইকে আঘাত করেছেন, ইনশাআল্লাহ আরেকটা ভাইকে আঘাত করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যেখানে বাধা আসবে সেখানে আমরা ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি বিদ্রোহী সঙ্গীত পরিবেশন করবেন আপনাদের সকলের পরিচিত মুখ ভাই হযরত মাওলানা আসাবুদ্দিন আল আজাদ ভাই। আমি ভাইকে তার বিদ্রোহী সঙ্গীত পরিবেশনা করে ইমান দীপ্ত ভাইদেরকে ইমানকে আলো জাগরণ করার মতো ব্যবস্থা করে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, ইসকন একটি জঙ্গি সংগঠন রূপান্তর হয়েছে, সেটা তো আমরা ভালো করে সবাই জানি। কিন্তু আজকে যাকে চিন্ময় প্রভু বলাচ্ছে আমাদেরকে, ওনার নাম কিন্তু এটা ছিল না, ওনার নাম ছিল চিন্ময় দাস। এর আগে ওনার নাম ছিল চন্দন। ওনার বাড়ি হলো সাতকানিয়া, জন্ম সাতকানিয়া। তিনটে ধাপ, তিনটে রূপ পরিবর্তন করে সে চিন্ময় প্রভু পর্যন্ত আসছে। অর্থাৎ যখন থেকে তারা স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করছে, তখন তার নামটা কিন্তু চিন্ময় প্রভু হিসেবে প্রকাশ পেয়েছে। এর আগে ছিল সে দাস। তার মানে গন্ডগোল করার পরে আমরা তার নামটা নেওয়ার সময় যেন প্রভু শব্দটা উচ্চারণ করি, ওই কারণে এটা ছিল তাদের শাব্দিক একটা মারবে। তবে সে কোনোদিন প্রভু বলা যাবে না, সে হলো চিন্ময় দাস ওরফে চন্দন দাস। তার জন্মস্থান হলো সাতকানিয়া। ভালো করে দেখবেন, ওখান থেকে জন্মগ্রহণ করে লুকোচুরির মাধ্যমে সে ভারতের এজেন্ট র হয়ে কাজ করছে বাংলাদেশ। ওই জন্য আমরা শুনছি সীমানায় এসে নাকি তারা বাংলাদেশে প্রবেশ করার জন্য খুব ছটফট করছে। আপা এক সময় ছটফট করেছিল ঢুকার জন্য, ভিডিও ফুটেজে দেখলাম সীমান্তে এসে ওই মানুরা হিন্দুরা বাংলাদেশে প্রবেশ করে তাদের উদ্দেশ্য হাসিল করবে। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, বিজেপিকে বলবো, যদি বেশি ঢুকার চেষ্টা করে আপনারা তাদেরকে একটু ঢুকিয়ে বাংলাদেশের তৌহিদি জনতার হাত পর্যন্ত পৌঁছে দিন। আমার দেশের সীমানা এভাবেই ছেড়ে দেব না।
স্বাধীন দেশের সীমানা এভাবেই ছেড়ে দেব না, স্বাধীন দেশের সীমানা এভাবেই ছেড়ে দেব না। এই বাংলার এই জমিনে হবে না ইসকনের ঠিকানা। আমার দেশের সীমানা এভাবেই ছেড়ে দেব না, আমার দেশের সীমানা এভাবেই ছেড়ে দেব না। ভারতের এজেন্ডা বাস্তবায়ন আমার।